আছে ভাই,
না, আমি তো কারো দেখিনি, আমার শত্রু নাই, আমি এটা আন্দাজি কারে বললুম তাই
দেখছেন একটা সরল কৃষকের কথা শুনতে পারছেন সে কাউ। আসসালামু আলাইকুম, welcome to কৃষক ব্লগগুলোতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি সকলে আপনারা ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। এখন আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটি ঢাকা জেলা ধামরাই থানা রোয়াইল ইউনিয়ন চরসুঙ্গর গ্রাম। আমি যে জমিটিতে দাঁড়িয়ে আছি সেটি একটি টমেটো চাষের জমি। এখানে একজন টমেটো চাষ করছেন। আজ তার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন রাতে কে বা কাহারা এভাবে করে প্রত্যেকটা গাছগুলো কেটে রাখছেন। এই গাছগুলো এতটা পরিমাণে সুন্দর ছিল কারণ আমি এই জমিটাতে রেগুলারই দেখাশোনা করি। আর এই জমিটিতে প্রত্যেকটা টমেটোতে গাছে কিন্তু দেখতে পাচ্ছেন স্বাদ চলে আসছে, ফুল চলে আসছে। কিছুদিনের মধ্যেই এই গাছটিতে কিন্তু আপনার টমেটো চলে আসতো। তাই আমি জিজ্ঞেস করব আমাদের ভাইয়ের কাছে, ভাইয়ের নাম কি ভাই?
আবুল হাসেম।
আচ্ছা, আপনার এখানে কত শতাংশ জমি?
৬০ শতাংশ।
৬০ শতাংশ জমি। আচ্ছা, এই জমিটি কি আপনার নিজের?
না,
তাহলে এটি আপনি কিভাবে চাষ করেন?
এটা কোটে রেখে চাষ করি।
কটে রেখে চাষ করেন? এই ৬০ শতাংশ জমিতে আপনার কট বাবদ কত টাকা দিতে হয়?
আমার দিছে এই বছর 50,000 আর হলো 6,000, 6-50,000 টাকা দিছে।
6-50 হাজার টাকা দিছে। আপনারা শুনতে পেলেন যে এই জমিটিতে কিন্তু 6-50 হাজার টাকা দিয়ে এই জমিটি বর্গা রাখা। এবং আপনার এই টমেটোটি চাষ করার ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
আনুমানিক ধরেন এই পর্যন্ত 50-এর উপরে আমার খরচ হয়ে গেছে।
50 উপরে খরচ হয়েছে। এখন তো আপনার টমেটো গাছ আমরা যে দেখতে পেলাম সম্পূর্ণ টমেটো গাছগুলো কেটে রেখে দিয়েছে। আপনার তো কারোর সাথে ওইরকম কারো বিপদ নাই,
না না, আমার হাতে কারো বিপদ নেই, না
কারোর সাথে বিপদ নাই। তাহলে আপনি বলতেও পারছেন না যে কে বা কাহারা আপনার এই টমেটোগুলো।
না, আমি দেখি উনিকের কথা আমি বলতেও পারতেছি না।
তাহলে অবশ্যই কৃষকের মুখ থেকে শুনতে পেলেন, সে আমার নিজ গ্রামের বাসিন্দা হাসিম ব্যাপারী ভাই। সে বর্গা জমি রেখে তারপরে চাষাবাদ করে থাকে। এখন এখানে এই টমেটো চাষের ক্ষেত্রে যত প্রকার ধরনের রাসায়নিক সার, মেডিসিন লাগছে সেগুলো কিন্তু আমার কাছ থেকে আনছে। এখন আমি নিজেও জানি এই জমিটিতে কত টাকা খরচ হয়েছে। শুধু সার বাবদেই আপনার এই জমিতে প্রায় 32,000 টাকার রাসায়নিক সার এবং কি মেডিসিন প্রয়োগ করা হয়েছে। আর সে এই টমেটো গাছগুলো কয়েকদিনের মধ্যে কিন্তু আপনার বাঁশের গোছা দিতে, সেগুলো আমি তার বাড়িতে দেখে আসছি যে কেটে কেটে রাখছেন। তখন এই যে কৃষকটা এই কৃষকের দেখে আমার নিজের চোখে পানি চলে আসছে। একটা মানুষ কিভাবে সইবে যে তার জমিতে এরকম করে যে এই টমেটো গাছগুলো কেটে রেখে দিছে। আমরা যখন একটি সন্তান লালন পালন করে থাকি, সেই সন্তানটি বড় হলে আমাদের সংসারে ভার বোঝা নিবে কিনা সেটাও কিন্তু আমরা জানি না, কিন্তু তবুও কিন্তু আমরা একটা সন্তানকে লালন পালন করে থাকি, একটা যে কোনো একটা আশাই তো লালন পালন করে থাকি। তেমনি এই জমিটি যখন সে চাষাবাদ করছেন, সেক্ষেত্রে কিন্তু সে কি পরিমাণ ফলন হবে সেটা বড় কথা না। সবচেয়ে বড় কথা যেটি হলো সেটি হলো এই জমিটিতে সে ছোট্ট গাছ থেকে গাছগুলো এই পর্যন্ত সে নিয়ে আসছে। নিয়ে আসার পর তার চোখের সামনে এভাবে করে গাছগুলো যেহেতু কেটে রেখে দিছে, তাহলে তার মনটির ভিতরে কেমন লাগছে। শুধু এখানে কিন্তু টমেটো গাছ না, এই টমেটো গাছের মধ্যে দিয়ে কিন্তু দেখাই পেঁপে চাষ করছে।
পেঁপের চারা,
এই যে পেঁপে চাষ করছে, শুধু এই টমেটো গাছগুলো না, এখানে অসংখ্য পরিমাণ আপনার পেঁপে চারাগুলো কিন্তু কেটে ফেলছে দুর্বৃত্তরা। তাই আমি আপনাদেরকে একটা কথা বলবো যে এই যে আমাদের কৃষক হাশেম ভাই, সে এত পরিশ্রম করে এত টাকা খরচ করে যে তার এই জমিটি আজ এই পরিমাপে দেখতে হলো, আর সেটি আপনারা মানুষকে দেখানোর জন্য অবশ্যই সাহায্য করবেন এবং কি আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আপনারা শেয়ার করে দিলে হয়তো অনেকজন দেখতে পাবে একটা কৃষকের মনে কতটা কষ্ট বা কতটা ব্যথা নিয়ে সে এখানে দাঁড়িয়ে আছে। আর আমি দেখাই আপনাদেরকে, শুধু এটা না, এখানে একদমই কিন্তু ধোয়া পালা হয়ে গেছে। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটি কিন্তু এই যে এটি কিন্তু পেঁপের চারা।
পেঁপের চারা কাটে লাইছে।
এই পেঁপের চারাগুলো কিন্তু এখান থেকে মাঝ বরাবর কেটে ফেলছে। এই দেখেন, এটিও পেঁপের চারা একদম মাঝ বরাবর কেটে ফেলছে।
ওই যে ওই চারা রাতে নাও, ওই চারা রাতে নিলে।
এখন অবশ্যই যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা অবশ্যই যদি আমার এই ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই আমি বলবো এই ভিডিওটি আপনারা দেখে অবশ্যই আমার যে হাশেম ব্যাপারী ভাই আছেন তাকে একটু আপনারা দেখার জন্য আসবেন, তার কি অবস্থা এবং কি কি হাল হয়েছে। আর ভাই, আপনার কি কোনো ধরনের কোনো রকম অভিযোগ আছে ভাই?
না, আমি তো কারোর দেখিনি, আমার শত্রু নাই, আমি এটা আন্দাজি কারে বললুম তাই।
দেখছেন, একটা সরল কৃষকের কথা শুনতে পারছেন, সে কাউকে দেখে নাই। আর এই সে কিন্তু কারোর সাথে কোনোদিন ঝগড়া বিবাদ এগুলোতে জড়ায় না। কে বা কাহারা করলো সেটাই রয়ে গেল। যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই হাশেম ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সহার জন্য তৌফিক দান করে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এইদিকে এসো, এদিকে এসো।
আসসালামু আলাইকুম।